আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব আমার একজন ঘনিষ্ঠ বন্ধু, একজন কমরেড ইন আর্মসের জন্য লেখা আমার একটি চিঠি। এই চিঠির প্রতিটি শব্দ শুধু আমার বন্ধুর জন্য নয়, বরং সেই সব মানুষদের উদ্দেশ্যে যারা সমাজে আলো ছড়াতে চায়, যারা অসুস্থ সমাজকে সুস্থ করে তুলতে চায়। প্রিয় সহচর, তুমি জানো আমি শুধু নিতান্তই একাডেমিক্যাল বিষয়গুলো পড়ি না। আমি আমার চারপাশের সমাজের পরিস্থিতি, রাজনৈতিক কলাকৌশল, মানুষের মনস্তত্ত্ব বিশ্লেষণ করার চেষ্টা করি। তার সাথে আরও একটা বিষয় খুব নিখুঁতভাবে বোঝার চেষ্টা করি, সেটা হলো আমার বন্ধুমহল। তুমি জানো তোমার মতো আমারও বন্ধু সংখ্যা সীমিত। তাহলে চলো আসল কথায় আসি। পরিবারের গুরুত্ব আমি শিখেছিলাম তোমার কাছ থেকে, সে কারণে আজ আমি আমার পরিবারের মনের কাছে বসবাস করি। দীর্ঘদিন পরে তোমার সাথে দেখা হয়েছিল। ট্রেনিংয়ে যাবার আগে আমরা একত্রেই ছিলাম।